আজকে ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আশা করছি সাথেই থাকবেন। তা আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করব, প্রত্যেক ভিডিওতে যেভাবে বলে থাকি যে যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন প্রত্যেক দিনকার গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। আজকে আপনাদের দেখাবো যে মেঘ আবার হবে না আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। তো আমি এইমাত্র চলে এসেছি মেঘমেলা মুডে। তো মেঘমেলা মুডে এসে আমি একটু জুম করে দেখে নেব যে মেঘ আগামী দিনে জমবে কি আবহাওয়া পরিষ্কার থাকবে। তো চলুন আমি ডেট বাই ডে আপনাদেরকে দেখিয়ে দিই। এই মুহূর্তে আমি শনিবার থেকে চেক করব। তো শনিবার কিন্তু এই মুহূর্তে আমি কোনো রকম মেঘ কিন্তু দেখতে পাচ্ছি না, সুতরাং শনিবার কিন্তু আকাশ একদম পরিষ্কার থাকবে। এবং রবিবারের ক্ষেত্রে দেখতে গেলে রবিবার হ্যাঁ রবিবার কিন্তু এই কলকাতা লাগোয়া বেশ কিছু এলাকায় কিন্তু একটা মেঘের সঞ্চার আমরা দেখতে পাচ্ছি, তবে বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস কিন্তু থাকছে না। সোমবার যদি একটু লক্ষ্য করি তো সোমবার কিন্তু ছিটে ফোটা না সরি ছিটে ফোটা না সোমবার কিন্তু সকালবেলাতে কলকাতা লাগোয়া সহ বাংলাদেশের বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমি লক্ষ্য করতে পারছি। তো এবার আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী সোমবার উনিশ তারিখ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো যদিও বৃষ্টিপাত যদি নাও হয়ে থাকে তো মেঘলা কিন্তু আকাশ হবে, সেটা দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে আপাতত আঘাত হানবে কিনা সেই বিষয়ে কিন্তু এখনও স্পষ্ট জানা যাচ্ছে না। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পরবর্তী আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই জানানো হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত আসবে কি না। তো আপনাদের এবার তাপমাত্রা মুডে গিয়ে দেখিয়ে নেব যে শীত কি আগামী দিনে আদৌ আসবে নাকি শীত একেবারে বিদায় নিল। তা এই মুহূর্তে আমি তাপমাত্রা মুডে এসে দেখতে পাচ্ছি ভোর পাঁচটা নাগাদ তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রি পনেরো ডিগ্রি এরকম কিন্তু একটা আমরা লক্ষ্য করতে পারছি। তো রবিবার যদি আমরা ভোর পাঁচটা নাগাদ দেখি তো পনেরো ষোলো এরকম, সোমবার যদি দেখি ভোর তিনটের সময় তো আঠেরো সতেরো এরকম কিন্তু আমি তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে রাখি যে আগামী তিন দিন কিন্তু রাত্রের তাপমাত্রা কমবে এবং দিনের তাপমাত্রা কিন্তু বেশ বজায় থাকবে। সুতরাং দিনের তাপমাত্রা বাড়লে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু আমরা আস্তে আস্তে যত দিন যাব সেগুলো কিন্তু আমরা সুদ সমেত ফেরত পাবো। কারণ যে আমরা শীতের আমেজ লক্ষ্য করলাম, তো এই জন্য আমরা বললাম যে সুদ সমেত ফেরত। তো আপনাদেরকে আবার জানিয়ে দিই বৃষ্টিপাতের কি খবর রয়েছে। তো আমি চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মুডে। তো বজ্র বৃষ্টি মুডে এসে আমি এই মুহূর্তে জুম আউট করে নেব সুবিধার জন্য। তো জুম আউট করার পরে আমি শনিবার সতেরো তারিখ কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না, রবিবারও কিন্তু আমি তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তবে রবিবার কলকাতা লাগোয়া বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ। যদি আমি লক্ষ্য করি তো সোমবার কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা মেঘলা ভাব রয়েছে কলকাতা লাগোয়া অঞ্চলের সাথে, কিন্তু পশ্চিমের জেলাগুলোতেও হালকা টাচ হতে পারে মেঘলা আকাশের।
সোমবার থাকবে।
তো যদিও সম্ভব নয় অতদিনকার আবহাওয়ার আপডেট দেওয়া, আমরা আপডেট আবার পাবো, আপনাদেরকে সে আপডেট ভিডিওর মারফত জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। আবারও দেখাবে আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।